সুপ্রিয় কোরিয়ান ভাষা শিক্ষার্থী বন্ধুরা, ফ্রি কোরিয়ান ল্যাঙ্গুয়েজ সেন্টারে আপনাদের স্বাগত। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইনশাআল্লাহ আজকে আমরা 18 নম্বর অধ্যায় তৃতীয় নম্বর ক্লাসে আছি, অর্থাৎ তৃতীয় নম্বর ক্লাসে যে তথ্য সংস্কৃতি আছে সেই তথ্য সংস্কৃতি নিয়ে আলোচনা করব। তো আপনারা জানেন যে আমরা মূলত যে অধ্যায়ে তথ্য সংস্কৃতিগুলো গুরুত্বপূর্ণ না সেগুলো আপাতত দেখাচ্ছি না, কারণ আমি চাচ্ছি যে আগামী সার্কুলারটা আসার পূর্বে আপনাদের কোর্সটি শেষ করে দেওয়ার জন্য। এজন্য যেগুলো গুরুত্বপূর্ণ না সেগুলো তথ্য সংস্কৃতি আপাতত আলোচনা করতেছি না, এগুলো পরবর্তীতে যখন সময় পাবো আমি ইনশাল্লাহ আপলোড করে দিব যেগুলো গুরুত্বপূর্ণ নয়। তো আপাতত আমরা সামনে যেটা দেখতে পাচ্ছি বলছে হানগুগি নুই, অর্থাৎ কোরিয়ান, হানগুগি নুই অর্থাৎ কোরিয়ান। বলছে ইয়োগা, ইয়োগা শব্দের অর্থ কি? অবসরকালীন সময়, স্যাংওয়াল জীবনযাপন, অর্থাৎ কোরিয়ানদের আর কি অবসরকালীন, কোরিয়ান যে লোকজন আছে তাদের অবসরকালীন জীবনযাপনটা কেমন এই বিষয়ে মূলত আর কি এখানে তথ্য সংস্কৃতিটা আছে। তো এটা মূলত আপনাদের জন্য তেমন গুরুত্বপূর্ণ না, এই কারণে মূলত আমি আজকে আপাতত এটা দেখাচ্ছি না, আমরা সরাসরি রিডিং অংশে চলে যাব। তবে প্রত্যেকটা অধ্যায়ের রিডিং অংশে 5 নম্বর কোশ্চেনে তথ্য সংস্কৃতি নিয়ে আলোচনা করা হয়েছে। 5 নম্বর কোশ্চেনটা যদি আমরা ভালোভাবে সলভ করি তাহলে আর কি মোটামুটি একটা ধারণা পাওয়া যাবে তথ্য সংস্কৃতি সম্পর্কে। তো আজকের মতো আমি তথ্য সংস্কৃতি দেখাচ্ছি না, পরবর্তীতে যখন সময় পাবো অর্থাৎ আপনাদের সার্কুলারের পূর্বে যখন কোর্স শেষ হয়ে যাবে তখন আমি ইনশাল্লাহ আপনাদেরকে তথ্য সংস্কৃতিগুলো আপলোড করে দেওয়ার চেষ্টা করব। এখন আপাতত গুরুত্বপূর্ণ যেগুলো সেগুলো আর কি আগে আপলোড করতেছি। তো দেখেন আমরা প্রথমেই চলে আসছি ইপিএস টপিক ইক্কি অর্থাৎ রিডিং অংশে। আপনারা জানেন আজকে আমরা আছি 18 নম্বর অধ্যায় প্রশ্ন সলভে রিডিং অংশে। তো এখানে বলা হয়েছে তাউম পরবর্তী নেইঙ্গ বিষয়ের সাথে খোয়ান গিনুন সম্পর্কযুক্ত খুরিমুল ছবি খুরশিপস বাছাই করুন। তো এখানে বলছে ইয়ং হল সিনেমা ফুগো ফু মানে গো ইত গোইত মানে চলমান, অর্থাৎ সিনেমা দেখতেছে, ঠিক আছে। ফোগো ইসুমনিদা অর্থাৎ সিনেমা দেখতেছে। তো দেখেন আপনারা কিন্তু এই চারটা পিকচার সবার পরিচিত, কারণ আপনারা যদি 1 নম্বর এবং 2 নম্বর শব্দকোষটা সুন্দরভাবে পড়ে থাকেন তাহলে অবশ্যই এখানে সুন্দরভাবে বুঝতে পারবেন, ঠিক আছে। 1 নম্বরে কি বলতেছে উমাগুল থুত্তা অর্থাৎ গান শোনা, 2 নম্বরে কি বলতেছে এই যে সিনেমা দেখে ইয়াং হারুল ফোগো ইসুমনিদা সিনেমা দেখতেছে, তাহলে উত্তর কিন্তু আমাদের 2 নম্বর অপশনটাই হয়ে যাচ্ছে। 3 নম্বর বলছে থকসো হাদা বই পড়া বা সেগুলিকতা বই পড়া, যে কোনো একটা বলছে। সাজিনো চিক্তা মানে ছবি তোলা, তাহলে এখানে যেহেতু বলছে সিনেমা দেখা তার মানে সিনেমার বিষয়টা 2 নম্বরে আছে, এই জন্য আমাদের উত্তরটা হবে 2 নম্বর অপশন। আশা করি এটা নিয়ে আপনাদের আর কোনো রকম কনফিউশন নাই। এবার আমরা চলে যাব সরাসরি 2 নম্বর যে কোশ্চেনটা আছে এখানে কি বলছে খেয়াল করেন। তো দেখেন প্রত্যেকটা অধ্যায়ে এরকম একটা আন্ডারলাইন করা অংশটা থাকে। তো এখানে বলছে থাউম পরবর্তী ঝুম মধ্যে, পরবর্তীর মধ্যে মিদজুল সিন অর্থাৎ আন্ডারলাইন কিন্তু বুবুনি অংশে মানুন অর্থাৎ সঠিক মঞ্জাঙ্গুল বাক্য খুরশিপ সহ বাছাই করুন। আন্ডারলাইন কিন্তু অংশের মধ্যে কোনটা সঠিক আছে সেটা বাছাই করব। তো দেখেন এখানে মূলত আপনাদের কোন টাইপের কোশ্চেন করছে প্রথমে একটু খেয়াল করে দেখেন। এখানে বলা হয়েছে সিদা, সিদা মানে কি? সিদা মানে খেলার ক্ষেত্রে ব্যবহার করা হয়। এটার সাথে যখন কোনো ব্যাকরণ যুক্ত হয় তখন দেখেন মূলত এটার সাথে যদি পাস্ট টেন্স, যেহেতু সবগুলোর সাথে সাংস্কৃতিক বাচ্চা আছে পাস্ট টেন্স যুক্ত করছে, তাহলে হতে পারে আশ্রয়, অশ্রয়, হ্যাশ্রয়, কিন্তু যেহেতু ই আছে তার মানে এখানে অশ্রয় হওয়ার কথা। এখানে কি হওয়ার কথা? অশ্রয়। একটু খেয়াল করে দেখেন অশ্রয় হয়। এখন এই অ এবং এই ই দুইটা মিলে দেখেন ই আর যদি অ যুক্ত হয় তাহলে সেটা কি হয়ে যায়? ই অ। আশা করি বুঝে গেছেন ই অ। তাহলে এখানে মূলত হবে সি অ হওয়ার কথা ছিল, সি অ, এই সি অ তার সাথে মূলত এরকম এই আর কি, ঠিক আছে, সি অ এরকম হওয়ার কথা, মানে এই ই অ হওয়ার কথা। আশা করি এটা কিভাবে ভুল হলো সেটা বুঝে গেছেন। পরবর্তীতে কি বলছে দেখেন, থাদা মানে চড়া, থাশ্রয়, এটা তো ঠিক আছে, কারণ এখানে থাদা শব্দের আ আছে তাই আশ্রয় যুক্ত করা হয়েছে, থায়ের আ এবং আশ্রয়ের আ দুইটা মিলে একটা আ ব্যবহার করছে, এটা তো ঠিক আছে। বাট একটা জিনিস খেয়াল করতে হবে, পূর্বে কি বলছে, বলছে ঝুমারে সপ্তাহ হচ্ছে ব্যাডমিন্টন নুল, অর্থাৎ ব্যাডমিন্টন। তাহলে ব্যাডমিন্টন খেলার ক্ষেত্রে সিদা ব্যবহার করে, থাদা না। থাদা ব্যবহার করা হয় শুধুমাত্র যেগুলোর উপর চড়ে খেলার ক্ষেত্রে ব্যবহার করা হয়। তাহলে এটা যেহেতু ব্যাডমিন্টনকে সিদা ব্যবহার করতে হবে, তাই এখানে মূলত থা ব্যবহার করার কারণে এটা ভুল আছে, কারণ আমরা জানি বেশ কিছু খেলায় হাদা ব্যবহার করতে হয়, বেশ কিছুতে সিদা আর বেশ কিছুতে থাদা। তো যেটা যেটার সাথে সেটা তার সাথে ব্যবহার করতে হবে। যেমন ফুটবল খেলার সাথে হাদা, সেখানে আবার সিদা ব্যবহার করলে হবে না, থাদা ব্যবহার করলে হবে না। আবার সাইকেলের ক্ষেত্রে থাদা, সেখানে আবার সিদা ব্যবহার করলে হবে না। তেমনি এখানে ব্যাডমিন্টনের ক্ষেত্রে আমরা বলবো যে সিদা ব্যবহার করতে হবে। আশা করি বুঝে গেছেন। পরেরটা দেখেন এখানে কি বলছে, টেনিস রুল। এই টেনিস খেলার সাথে কি সিদা আসে, এখানে বলছে থুরস্বয়, এটা কিন্তু ঠিক নাই, ঠিক আছে। আপনারা জানি এই খেলার সাথে অবশ্যই এখানে থুরস্বয় মানে থুলদা সোনার ক্ষেত্রে ব্যবহার করছে, ঠিক আছে। গ্রামাটিক্যালি ঠিক আছে বসাটা, হ্যাঁ বসানো ঠিক আছে, কিন্তু অর্থের দিক দিয়ে এটার সাথে টেনিসের সাথে এটা বসে না। পরেরটা খেয়াল করেন 2 নম্বরে কি বলা হয়েছে, বলা হয়েছে ফাদাগা সমুদ্র সৈকতে ইয়েপস, অর্থাৎ ইয়েপস মানে সুন্দর হওয়ার কারণে সাজিনুল এই চিগস ছবি তুলেছি। হ্যাঁ, এই যে ছবি তোলার সাথে চিক শব্দটা ব্যবহার করা হয়, চিগস ছবি তুলেছিলাম, এই আর কি। আশা করি এটা মূলত বুঝে গেছেন, এটা নিয়ে কোনো রকম কনফিউশন নাই, কারণ আন্ডারলাইনকৃত অংশের এই অ্যান্সারগুলো কৌশলের মাধ্যমে করতে হয়। অর্থাৎ কৌশলগুলো যদি আপনি সহজে আয়ত্ত করতে পারেন তাহলে দেখবেন আপনার কাছে অত্যন্ত মজার সাথে এই কোশ্চেনগুলো সলভ করতে পারবেন, ঠিক আছে। তো আশা করি এটা বুঝতে পারছেন। আমরা এবার নেক্সট কোশ্চেনে চলে যাব। দেখেন পরবর্তীতে যে কোশ্চেনটা আছে সেই কোশ্চেনটা 3 নম্বরে, 3 থেকে 4 নম্বর বলছে বিনখানে শূন্যস্থানে থুরগাল প্রবেশ করেন খাজাং সবচাইতে আলমাজুন সঠিক গোসল বিষয়টি খুলশিষ্য বাছাই করে, সবচাইতে গুরুত্বপূর্ণ বা সবচাইতে সঠিক বিষয়টি আপনাকে বাছাই করে প্রবেশ করাইতে হবে। তো দেখি এখানে বলছে ঝে সুমিনুন আমার শখ দেশ, তো হতে পারে ইয়হাং ভ্রমণ করা, থুংসান পর্বতারোহণ, নাকশি মাছ ধরা, থোকসো বই পড়া, সবগুলোই হতে পারে, কিন্তু বাকি অংশ না পড়ে আমি কিন্তু এটার অ্যান্সার করতে পারবো না। তাই আমাকে কি করতে হবে, আমাকে অবশ্যই বাকি অংশের হেল্প নিতে হবে। এখানে বলছে কুরেসো তাই ঝনুন আমি শিগানি ইসুলতে সময় থাকার তে মাদা অর্থাৎ সময় বা প্রত্যেক সময়, সময় থাকলে সেই সময়ে ফাদায় সমুদ্র সৈকতে খাসো গিয়ে। বলছে মূলগগি, মূলগগি রুল এই ঝাপ, ঝাপসুমনিদা অর্থাৎ ধরি, মাছ ধরি। মূলগগি মানে মাছ আর ঝাপটা মানে ধরা, সেখান থেকে সে ঝাপসুমনিদা ধরি। তাহলে মাছ ধরা এটা কি? এটা অবশ্যই আপনি বলতে পারবেন নাকশি। এটা কি বলবেন? নাকশি। তাহলে নাকশি কি মাছ ধরা, রে সুইমিনু নাকশি ইমনিদা, আমার শখ মাছ ধরা, এই আর কি। তাহলে উত্তর এই 3 নম্বর হবে। আশা করি বুঝে গেছেন কেন 3 নম্বর হলো এবং কিভাবে 3 নম্বরটা উত্তর আসলে হলো। আশা করি এটা নিয়ে কোনো রকম কনফিউশন থাকবে না। আসেন আমরা পরবর্তী কোশ্চেনে চলে যাব। এখানে মূলত 4 নম্বরে যেটা বলছে সেটা কি বলছে একটু খেয়াল করে দেখেন যে ঝনুন আমি দেশ জোয়ায়ো দেশ পছন্দ করি, উন্দং খেলাধুলা পছন্দ করি, উমশিক খাবার পছন্দ করি, নালসি আবহাওয়া, শপিং শপিং সবগুলোই হতে পারে, তার মানে বাকি অংশ হেল্প নিতে হবে। জুমাল মাদা প্রত্যেক সপ্তাহে ছুটিতে হয়েছে কোম্পানি থংনিয় দুলগোয়া সহকর্মীদের সাথে বলছে শুক্কুরুল হা ফুটবল খেলি গনা বা ব্যাডমিন্টন সিমনিদা খেলি। তাহলে এখানে কি খেলাধুলা পছন্দ করি এরকম বিষয়টা আসে। তাহলে এখানে উন্দং উল, এটা হবে উন্দং উল, অর্থাৎ ঝনুন উন্দং উল ঝোয়া হামনিদা, আমি মূলত খেলাধুলা পছন্দ করি। আশা করি উত্তরটা পেয়ে গেছেন, কোনো খাবারও পছন্দ না, আবহাওয়াও না, আবার শপিংও না। তাহলে এটা নিয়ে আপনাদের কোনো রকম কনফিউশন আশা করি নাই, ঠিক আছে।
এবার 5 নম্বর কোশ্চেনটা একটু সবাই লক্ষ্য করে দেখেন। 5 নম্বরের প্রশ্নটা আগে ভালো করে দেখতে হবে কি বলছে। প্রথমে বলছে থাউম পরবর্তী খুরুর লেখা ইক্কো পড়ে নেইঙ্গা বিষয়ের সাথে খাতুন মিল গসল বিষয়টি খুরুশিপ সহ বাছাই করুন। অর্থাৎ এই পরবর্তীতে আমরা যে লেখাটা পড়ব সেই লেখাটির সাথে চারটা অপশনের যে অপশনটা আর কি মিলে যাবে ওই অপশনটা আমাদের বাছাই করতে হবে। তো খেয়াল করেন আমি আগে বিস্তারিতভাবে আমরা আলোচনা করি। তো দেখেন প্রথমে বলছে সুল থয়েগুন। এই সুল থয়েগুন শব্দের অর্থ কি? সুল থয়েগুন শব্দের অর্থ হচ্ছে মূলত কাজে যাওয়া আসা। সুল থয়েগুন শব্দের অর্থ কাজে যাওয়া আসার শিগানুল সময়, কাজে যাওয়া আসার সময়। বলছে ঝাইউ রবকে অর্থাৎ স্বাধীনভাবে, ঝাইউ রবকে মানে স্বাধীনভাবে, এই যে সন থেক হাল সু ইন নুন অর্থাৎ স্বাধীনভাবে নির্বাচন করতে পারা যায়, ঠিক আছে। সুইত মানে আসলে পারা যায় এরকম অর্থ দেয়, আর সনথেক হাল মানে নির্বাচন করা, অর্থাৎ কাজে যাওয়া আসার সময় স্বাধীনভাবে নির্বাচন করতে পারা যায়। এ বলছে ইউয়ন গুণ মুজেগা অর্থাৎ নমনীয়, নমনীয় বলছে হোয়াকদা দোয়ে মিয়ঞ্চ অর্থাৎ নমনীয় কাজের ব্যবস্থা। এই যে মূলত এখানে আমরা এইটুকুর অর্থ বুঝবো যে নমনীয় কাজের ব্যবস্থা, ঠিক আছে। ইউ ইয়ন গুণ মুজেগায় এটার অর্থ মূলত নমনীয় কাজের ব্যবস্থার হোয়াক দে দোয়ে মিয়ঞ্চ অর্থাৎ সম্প্রসারণের পাশাপাশি, মিয়ঞ্চ মানে আসলে পাশাপাশি, সম্প্রসারণের পাশাপাশি বলা হয়েছে হানগুগিনুই অর্থাৎ কোরিয়ানরা ইয়গা অবসর শিগানি সময়, অবসর সময় নুরনাগো ইচ্ছুমনিদা অর্থাৎ বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ অবসরে যে সময়টা এই সময়টা মূলত বৃদ্ধি পাইছে, এটাই মূলত বোঝাচ্ছে এই আর কি। এর পরবর্তীতে যেটা বলছে হানগুগিনুই অর্থাৎ কোরিয়ানদের ফিয়ংগিউন, এই ফিয়ংগিউন শব্দের অর্থ হচ্ছে গড়, কোরিয়ানদের গড় ইয়োগা অবসর শিগানুল সময়, অবসর শিগানুন মানে সময়, অবসর সময়, অর্থাৎ কোরিয়ানদের গড় অবসর সময় ফিয়ং ইরে নুন, অর্থাৎ ফিয়ং ইরে নুন শব্দের অর্থ কর্মদিবসে, কর্মদিবসে আসলে গড় যে তারা অবসরের সময় সেটা বলেছে 3.6 শিগান ইমিও অর্থাৎ 3.6 ঘন্টা। জুমারে নুন সাপ্তাহিক ছুটিতে 5.5 শিগান ইমনিদা অর্থাৎ 5.5 ঘন্টা এটা বলছে। তাহলে আমরা কি বুঝলাম? আমরা বুঝলাম কোরিয়ানদের গড় অবসর সময় কর্মদিবসে 3.6 ঘন্টা আর সাপ্তাহিক ছুটিতে 5.5 ঘন্টা, এই কথাটা বলছে। তারপরে কি বলছে একটু খেয়াল করে দেখেন, হানগুগিন দুরুন অর্থাৎ কোরিয়ানরা ইয়োগা অবসর শিগানি সময়ে, কোরিয়ানরা অবসর সময়ে টেলিভিশন সিসংউল অর্থাৎ বলতে পারেন যে টেলিভিশন সবচেয়ে, এই খাজাং শব্দ হচ্ছে সবচাইতে, হ্যাঁ টেলিভিশন সবচাইতে মানি বেশি হামিও, এটার অর্থ আমরা করবো আসলে দেখে, ঠিক আছে, টেলিভিশনটা সবচাইতে বেশি দেখে। তাহলে কোরিয়ানরা অবসরের সময় টেলিভিশন সবচাইতে বেশি দেখে, এই জিনিসটা মনে রাখতে হবে। এবার বলছে তারপরে দেখেন মোবাইল খনথেসুরুল অর্থাৎ মোবাইলে কন্টেন্ট ও কন্টেন্ট খোদা ফগিদো অর্থাৎ দেখেও হামনিদা থাকে, তার মানে বিষয় আছে মোবাইলে তারা কন্টেন্টও দেখে থাকে। তাহলে অবসর সময়ে তারা কিন্তু সবচাইতে বেশি কি করে, সবচেয়ে বেশি টেলিভিশন দেখে, আবার মোবাইলে কন্টেন্টও দেখে থাকে, এরকমটা বলা হয়েছে। কুরিগো এবং ইয়াওয়ে এস, এটা বলতে পারেন যে আউট ধরে বা বাহিরে, এবং বাহিরে সানসেগিনা সানসেক অর্থাৎ হাঁটাহাঁটি, ঠিক আছে। তাহলে বাইরে হাঁটাহাঁটি, এই ইনা মানে বা, বাইরে হাঁটাহাঁটি বা সিওফিংউল হামিও অর্থাৎ শপিং, বাইরে হাঁটাহাঁটি বা শপিং এর শিগানুল সময় হচ্ছে ফোনে নুন দেখার সারান্দ মানুষের সুবিধা আছে। অর্থাৎ এখানে এই ফোনে দা মানে এটা বুঝবো আমরা, বলতে পারেন যে কাটানো অর্থাৎ সময় কাটানো, হ্যাঁ অর্থাৎ এই শপিং করে সময় কাটানোর মানুষও আছে, এরকমটা আর কি বোঝাচ্ছে। তাহলে আমরা এখান থেকে যে যে জিনিসগুলো শিখলাম সেটা হচ্ছে কোরিয়াতে আসলে মানুষ স্বাধীনভাবে কাজের সময়টা নির্বাচন করতে পারে, যাওয়া আসার যে সময়টা সেটা। এ বলছে নমনীয় কাজের ব্যবস্থা সম্প্রসারণের পাশাপাশি কোরিয়ানরা আর কি অবসর সময়টা একটু বৃদ্ধি পেয়ে গেছে। যেমন বলতে পারেন যে কর্মদিবসে 3.6 ঘন্টা আর মূলত সাপ্তাহিক ছুটিতে 5.5 ঘন্টা, এরকমটা আর কি। এছাড়াও বলা হয়েছে কোরিয়ানরা অবসর সময় টেলিভিশন দেখে, মোবাইলে কন্টেন্টও দেখে, টেলিভিশন তো দেখে পাশাপাশি মোবাইলে কি কন্টেন্টও দেখে।
এই বিষয়টা বলছি। এছাড়াও আউটডোরে হাঁটাহাঁটি বা শপিং এর সময় কাটানোর মানুষও আছে। তো দেখবো আমাদের চারটা অপশনের মধ্যে কোন অপশনটা আমাদের এই আলোচনার সাথে মিলে যায়। এক নম্বর অপশন দেখেন, জুমাল বোদা সাপ্তাহিক ছুটি থেকে, অর্থাৎ এই বোদা শব্দের অর্থ থেকে, কার থেকে, সাপ্তাহিক ছুটি থেকে, ফিয়ঙ্গিন কর্মদিবসে ফিয়ঙ্গিউন অর্থাৎ গড় ইয়োগা অবসর শিগানি সময় থ আরো মানসুমনিদা বেশি। তার মানে কি বিষয়টা ঠিক হলো না? অর্থাৎ মূলত এখানে আমরা দেখছি যে সাপ্তাহিক ছুটিতেই মূলত এই যে 5.5 ঘন্টা অবসর টাইম, তাহলে এটা ভুল। বলছে যে কর্মদিবসের সময়টা বেশি, তাহলে এটা আমরা কেটে দিব। পরবর্তীতে বলছে ইউ ইয়ন গুণ মুজে উই, এটার অর্থ কি? নমনীয় কাজের বলতে পারেন যে সম্প্রসারণ, ঠিক আছে, নমনীয় কাজের বলছে হোয়াক দেরো অর্থাৎ সম্প্রসারণ দ্বারা, ঠিক আছে, এই রো মানে দ্বারা, সম্প্রসারণ দ্বারা, তাহলে নমনীয় কাজের ব্যবস্থার সম্প্রসারণ দ্বারা ইয়োগা শিগানি অবসর সময় বলছে ঝুরো থুরসুমনিদা, ঝুরো থুরসুমনিদা অর্থাৎ বলতে পারেন যে কমে গেছে, অবসর সময়টা কমে গেছে, না এটাও ভুল, অবসর সময়টা বেড়ে গেছে, এই বিষয়টা মূলত বলা হয়েছে এই আর কি। পরবর্তীতে কি বলছে 3 নম্বরে, হানগুক কোরিয়ান সারাম ধরুন মানুষেরা ইয়া ওয়ে এস অর্থাৎ বলতে পারেন যে বাহিরে, হ্যাঁ ইয়োগা অর্থাৎ অবসর বলছে হলদঙ্গুন কার্যক্রম মানে অবসর সময়ের কার্যক্রম হাজি আনসুমিতা অর্থাৎ অবসর সময়ে কার্যক্রম করে না বা কার্যকলাপ করে না, এটাও মূলত ভুল, বাইরে তারা কার্যকলাপ করে যেমন শপিং, হাঁটাহাঁটি, এটা বলছে, ঠিক আছে। আর 4 নম্বর অপশন বলছে হানগুগিন দুরুন অর্থাৎ কোরিয়ানরা বলছে নমনুন, এই নমনুন শব্দের অর্থ কি? তাদের, ঠিক আছে, কোরিয়ানরা তাদের শিগানে অর্থাৎ বলতে পারেন যে অবসর সময়ে, ঠিক আছে, টেলিভিশন, টেলিভিশন খাজাং সবচেয়ে মানি বেশি খুবনিদা দেখে, হ্যাঁ অবসর সময়ে সবচাইতে বেশি টেলিভিশন দেখে, সুন্দর একটা কথা, কারণ এটা মিলে গেছে, সবচেয়ে বেশি টেলিভিশন দেখে আর কন্টেন্টও দেখে মোবাইলে। তো এটাই আমাদের উত্তর হবে আশা করি। যে 5 নম্বর যে কোশ্চেনটা ছিল এটা মূলত এই অধ্যায়ের 18 নম্বর অধ্যায়ের তথ্য সংস্কৃতি সম্পর্কিত একটা কোশ্চেন। যেহেতু এই অধ্যায়ের তথ্য সংস্কৃতি গুরুত্বপূর্ণ না, সেহেতু মূলত এই 5 নম্বর কোশ্চেনটা যদি সুন্দরভাবে পড়েন তাহলে আর কি হবে, দেখা যাবে যে এই 5 নম্বর কোশ্চেনটা আপনারা পড়লেই এই অধ্যায়ে যে তথ্য সংস্কৃতি আছে সেটা সম্পর্কে একটা সুন্দর একটা ধারণা পেয়ে যাবেন, অর্থাৎ এটা নিয়ে কোনো রকম আর সমস্যা হবে না আশা করি। তো যাই হোক, মূলত অবশ্যই কোশ্চেনটা বুঝতে পারছেন।
এবার আমরা চলে আসছি 18 নম্বর অধ্যায়ে ইপিএস টপিক থুতকি অর্থাৎ লিসেনিং অংশে। তো লিসেনিং অংশটা আপনারা সুন্দরভাবে দেখতে পাচ্ছেন যে মূলত লিসেনিং অংশটা লিসেনিং এর উপর খুব সুন্দরভাবে গুরুত্বের সাথে আর কি সলভ করা দরকার। তো দেখেন এখানে 1 নম্বর কোশ্চেনে কি বলছে, থাওমুল পরবর্তী থুতগো শুনে থুরুন নেইঙ্গা শোনার বিষয়ের সাথে খোয়ানগিন সম্পর্কিত খুরিমূল ছবি খুরুশিপসহ বাছাই করুন। তো আমরা আসলে শোনার বিষয়টা দেখবো অর্থাৎ শুনবো, সেই শুনে তার সাথে কি করবো অ্যান্সার করার চেষ্টা করব। তো দেখেন আমি মূলত লিসেনিংটা প্লে করতেছি, আপনারাই শোনার বিষয়টা সুন্দরভাবে মেলাবেন আসলে কি বলে, ঠিক আছে। লিসেনিংটা যদি মনোযোগ দেন তাহলে খুব সহজে অ্যান্সার করতে পারবেন। খেয়াল করেন।
1번.
다음을 듣고 들은 내용과 관계 있는 그림을 고르십시오.
왕민 씨,
ওয়াংমিন she, ওয়াংমিন সাহেব,
무슨 운동을 좋아해요?
মুসন উন্দুল জোয়াহিও, মুসুন মানে কোন, উন্দুল খেলা, জোয়াহিও পছন্দ করেন।
저는 축구를 좋아해요.
ঝনুন ছুক্কুরুল জোয়াহিও, আমি ফুটবল খেলা পছন্দ করি। তাহলে বুঝে গেছেন যে আপনাদের এখানকার কাঙ্ক্ষিত উত্তর কোনটা। তাহলে দেখেন 3 নম্বর অপশন, 1 নম্বর দেখতে পাচ্ছেন সাঁতার কাটা, 2 নম্বর বাস্কেটবল খেলা, 3 নাম্বার বলতে পারেন গোলফ খেলা, ঠিক আছে। তাহলে আশা করি এটা নিয়ে আর কোনো কনফিউশন নেই যে 3 নম্বর উত্তর। পরবর্তীতে চলে যাবো আমরা 2 নম্বরে কি বলছে সেটা একটু বোঝার চেষ্টা করবো। তো খেয়াল করেন মূলত 2 নম্বরে যে কোশ্চেনগুলো আছে এগুলোকে বলা হয় শর্ট কোশ্চেন। তো বলা হয়েছে 2 থেকে 3 নম্বর তাহলে পরবর্তী থুতগো শুনে মুরুমে প্রশ্নের আলমজুন সঠিক তেদাবল উত্তর খুশি বাছাই করুন। তো আমাদের আগে 4টা অপশনের বাংলা করে নিতে হবে, তাহলে সুবিধা হবে অ্যান্সার করতে। তো দেখেন এখানে বলেছে নে, হ্যাঁ, ইয়ং হাগা সিনেমা, হ্যাঁ সিনেমা অরিয়, অরিয়ক্ত মানে কঠিন, তাহলে সিনেমা কঠিন এটা একটা। তারপরে আনিও না ইয়ং হারুল ফয় সিনেমা দেখি। তারপর বলছে নে, হ্যাঁ ইয়ং হাগা সিনেমা জামিস মজা আছে। তারপর বলছে আনিও না ইয়ং হারুল সিনেমা জোয়াহিও পছন্দ করি। তো আমরা দেখি লিসেনিংটা আসলে প্লে করি আমাদের জন্য কোন প্রশ্নটা রাখছে। লিসেনিংটা হচ্ছে মূল বিষয়, ঠিক আছে। লিসেনিং বুঝলে অনেকটাই সলভ হয়ে যায় কোশ্চেন, তাই লিসেনিং এর দিকে মনোযোগ দেন।
2번부터 3번까지 다음을 듣고 물음에 알맞은 대답을 고르십시오. 2번. 영화가 재미있어요?
ইয়ং হাগা জামিস অর্থাৎ সিনেমায় মজা আছে প্রশ্ন করা হয়েছে। তো দেখেন আপনাকে প্রশ্ন করা হলো সিনেমায় মজা আছে, তো আপনি কি উত্তর দিবেন? আপনি কি উত্তর 1 নম্বর, তাদের সাথে আমরা একটু শুনি কি বলে।
1. 네, 영화가 어려워요.
আপনাকে জিজ্ঞেস করা হলো সিনেমায় মজা আছে, আপনি বলছেন নে হ্যাঁ, আবার বলছেন ইয়ং হাগা অরিয় সিনেমা কঠিন, তাহলে তো হয় না, তাহলে এটা উত্তর হচ্ছে না।
2. 아니요. 영화를 봐요.
বলছে আনিও না, বলছে জি সিনেমায় মজা আছে এটা জিজ্ঞেস করা হয়েছে, বলছে আনিও না ইয়ং হাগা ফোয়ায়ো ইয়ং হারুল ফোয়ায়ো সিনেমা দেখি, এটাও তাহলে হয় না।
3. 네, 영화가 재미있어요.
বলছে নে হ্যাঁ ইয়ং হাগা জামিস হ্যাঁ সিনেমায় মজা আছে, এই বিষয়টা বলা হয়েছে। আশা করি এটা বুঝে গেছেন যে উত্তরে এটা কিন্তু হয় সিনেমায় মজা আছে প্রশ্নটা করা হয়েছিল, তখন বলছে নে হ্যাঁ ইয়ং হাগা জামিস সিনেমায় মজা আছে। পরেরটা
4. 아니요. 영화를 좋아해요.
বলছে আনিও না ইয়ং হারুল জোয়াইও সিনেমা পছন্দ করি না, সিনেমা পছন্দ করি না বলে আবার বলছে সিনেমা পছন্দ করি, তাহলে তো হলো না। তো মজা আছে কিনা, তাহলে 3 নম্বর উত্তর হলো। আশা করি এটা সুন্দরভাবে আপনারা বুঝে গেছেন যে কেন 3 নম্বর অপশনটা উত্তর হলো। তো পরবর্তীতে 3 নম্বর কোশ্চেনে কি বলেছে, সিনগু হাগো বন্ধুর সাথে ফুয়াইও দেখি। বলছে খিয়ঙ্গি জাঙে অর্থাৎ বলতে পারেন খেলার মাঠে, ফোয়ায়ো দেখি বা খেলার মাঠে গিয়ে উপভোগ করি বা দেখি। ইয়াগু খিয়ঙ্গিরুল ফোয়ায়ো, এই ইয়াগু মানে অবসর টাইমে, ইয়াগু মানে আসলে বোঝাচ্ছে অবসর টাইম, ঠিক আছে। আসলে ইয়াগু এই 3 নম্বর অপশনে ইয়াগু খিয়ঙ্গি রুল, অর্থাৎ ইয়াগু মানে হচ্ছে আমরা বলতে পারি বেসবল, খিয়ঙ্গু ফোয়ায়ো অর্থাৎ খেলা দেখি, এরকম কিছু বলা হয়েছে। তারপর বলছে থইল, অর্থাৎ শনিবারে ঝনিয়গে সন্ধ্যায় ফোয়ায়ো দেখি, শনিবারে সন্ধ্যায় দেখি, এরকম বিষয়টা বলছে। তো আমরা লিসেনিংটা প্লে করে দেখবো যে আসলে কি বলে। লিসেনিং এর উপর মূলত মূল বিষয়টা ডিপেন্ড করে, লিসেনিংটা ভালোভাবে শুনতে হবে। খেয়াল করেন কি বলে।
3번. 언제 운동 경기를 봐요?
অনজে উন্দং খিয়ঙ্গিরুল ফয়, অর্থাৎ কখন সিনেমা উন্দং খেলাধুলা উপভোগ করেন বা দেখেন, তো সেই বিষয়টা বলছে। অনজে মানে কখন, তাহলে কখন বলতে এখানে একটাই উত্তর আছে, এই যে 4 নম্বর অপশন থইল, শনিবারে ঝনিয়গে সন্ধ্যায় ফয় দেখি, শনিবারে সন্ধ্যায় দেখি, এই বিষয়টা কিন্তু বলছে। বাকিগুলো দেখি মিলে কিনা, তো খেয়াল করেন।
1. 친구하고 봐요.
সিনগুয়াগো ফয়ো বন্ধুর সাথে দেখি, জিজ্ঞেস করেছে কখন দেখেন, আপনাকে যদি বলা হয়তো কার সাথে দেখেন, সেক্ষেত্রে 1 নম্বর উত্তর হতো বন্ধুর সাথে দেখি, তাহলে এটা উত্তর হবে না। পরেরটা
2. 경기장에서 봐요.
খিয়ঙ্গি জাঙেস খেলার মাঠে ফয়ো দেখি, খেলার মাঠে দেখি, কোথায় দেখেন খেলার মাঠে দেখি, এটা হতো, কিন্তু বলা হয়েছে কখন দেখেন, তার মানে এটাও হয় না। খেয়াল করেন।
3. 야구 경기를 봐요.
ইয়াগু খিয়াঙ্গুরুল ফয়ো, অর্থাৎ মূলত আপনারা জানেন যে ইয়াগু মানে কি, ইয়াগু মানে আসলে বেসবল যেটাকে বোঝায়। ইয়াগু মানে কি, ইয়াগু মানে আপনারা জানেন যে এটাকে বেসবল বলতে পারেন। তো এই বেসবল খেলার বিষয়টা যেহেতু বলছে, বিষয়টার ক্ষেত্রে বা বেসবল খেলা দেখতে যাই এই বিষয়টা বলছে, তাহলে এটা আমরা আর কি উত্তর হিসাবে নিতে পারতেছি কিনা আশা করি বুঝে গেছেন যে এটা উত্তর হবে না, কারণ বলা হয়েছে কবে, কবে আপনি খেলা দেখেন, ঠিক আছে। তো সেক্ষেত্রে মূলত 4 নম্বর অপশনটি উত্তর হবে। তারপরে আমরা শুনি, খেয়াল করেন।
4. 토요일 저녁에 봐요.
থয়ল জনিয়গে ফয়, অর্থাৎ শনিবারে সন্ধ্যায় দেখি, তার মানে উত্তর এটাই। আশা করি বুঝে গেছেন, কোনো রকম কনফিউশন নাই এটার মধ্যে। পরবর্তীতে আমরা যে কোশ্চেনটা দেখতে পাচ্ছি সেটা একটু বোঝার চেষ্টা করব, দেখি কি বলছে প্রশ্নটা। বলছে দু সারামন দুইজন মানুষ মো আছে কি হ্যাঁ হ্যাঁ সম্পর্কে মারাগো ইসুমনিকা, অর্থাৎ কথাবার্তা বলতেছে। সুইমি শখ সম্পর্কে, জিগপ পেশা সম্পর্কে, খিয়থং পরিবহন সম্পর্কে, পরে সংগিয়ক, এই সংগিয়ক শব্দের অর্থ কি অক্ষর সম্পর্কে। তাহলে আমরা কিন্তু বুঝে গেছি কি সম্পর্কে তারা গল্প করতেছে। তো আমরা আমাদের লিসেনিংটা শুনতে হবে, খেয়াল করে লিসেনিংটা আমরা মনোযোগ দিয়ে শুনি কি বলে, লিসেনিং এর গল্প শুনে বাছাই করতে হবে। খেয়াল করেন সবাই সুন্দরভাবে।
4번. 두 사람은 무엇에 대해 말하고 있습니까? 저는 영화 보는 것을 좋아해서
বলছে জনুন ইয়ং হা ফুনুন গসুল, অর্থাৎ আমি সিনেমা দেখার বিষয়টি জোয়া আছে পছন্দ করার কারণে
영화관에 자주 가요.
Young হা গুয়ানে জাজু খায় প্রায় সিনেমা হলে যায়, এই বিষয়টা বলছে। এরপর একটা
딜로바 씨는요?
দিল্লুবা শিরোনীয়, দিল্লুবা সাহেব
저는 등산을 좋아해요.
জনুন থুংসানুল ঝোয়াহিও, আমি মূলত পর্বতারোহণ পছন্দ করি। তাহলে এই বিষয়গুলো বলছে, তাহলে এই বিষয়গুলো কিসের? এই বিষয়গুলো তাদের শখের বিষয় আর কি, কে কি পছন্দ করে। তাহলে ১ নম্বর অপশনটাই তারা শখ নিয়ে আলোচনা করছে, তারা পেশা নিয়েও না, পরিবহন নিয়েও না, আর অক্ষর নিয়েও না। তাহলে বিষয়টা বুঝে গেছি, তারা সুইমি মানে শখ নিয়ে আলোচনা করছে। আশা করি এটা বুঝে গেছেন। এর পরবর্তীতে আমরা সরাসরি ৫ নম্বর কোশ্চেনে চলে যাব। সেখানে বলছে থাউম পরবর্তী ঝুম মধ্যে থুরুন নেহিঙ্গা সোনার বিষয়ে খাতুন মিল গসল বিষয়টি মুয়াসিম কি। তো দেখেন প্রথমে বলছে নাম জানুন পুরুষটা, তাহলে পুরুষ সিনগুরুল বন্ধুর সাথে মান্না সুমিতা দেখা করছি, পুরুষ বন্ধুর সাথে দেখা করছি। তারপর বলছে নাম জানুন পুরুষ, বলছে খনসতরুল অর্থাৎ পুরুষ কনসার্ট ফোয়াসমিদা দেখেছে। তো এটা তারপর বলছে ইয় জানুন মহিলা নামজা ওয়া অর্থাৎ পুরুষের সাথে ব্যাডমিন্টন সিয়াসুমিদা খেলেছে। দু সারামুন দুইজন মানুষ ঝুমারি সপ্তাহ ছুটিতে খাচ্ছে একসাথে ভাবুল মগজ সুমিদা ভাত খেয়েছে। তো দেখি গল্পে কি বলে, গল্পটা হচ্ছে মেন। তো এখানে গল্পটা খুব মনোযোগ দিয়ে শুনতে হবে যে আসলে কোনটা সঠিক হয়, খেয়াল করেন।
5번. 다음 중 들은 내용과 같은 것은 무엇입니까? 자야 씨, 주말에 뭐 했어요?
পুরুষটা জিজ্ঞেস করছে যাইয়াসি জুমারে মুয়া হেস, সপ্তাহে ছুটিতে কি করেন? মহিলাকে জিজ্ঞেস করছে, খেয়াল করেন মহিলা এবার উত্তর দিবে।
저는 콘서트를 봤어요.
জনুন কনসার্টরুল ফার্স্ট, আমি কনসার্ট দেখেছি, তার মানে মহিলাটা কনসার্ট দেখছে, খেয়াল করেন। তাহলে এখানে মহিলাটা কনসার্ট দেখার বিষয়টা বলছে, আর এখানে বলছে নাম যা কনসার্ট দেখেছে, তার মানে এটা ভুল।
마두 씨는요?
মাধু সিনুনে মাধু সাহেব
저는 친구를 만났어요.
জনুন সিনগুরুল মানাস, পুরুষটা বন্ধুর সাথে দেখা করছে, তার মানে ১ নম্বর অপশন মিলে গেছে, উত্তর এটাই। নাম জানুন অর্থাৎ পুরুষটা সিনগুরুল বন্ধুর সাথে মান্নাস সুমনিদা দেখা করছি। পরেগুলা খেয়াল করি।
친구랑 점심을 먹고
সিনগুরাং অর্থাৎ বন্ধুদের সাথে জমশিগুল মক্ক অর্থাৎ দুপুরের খাবার খেয়েছি। এখানে বলছে যে দেখেন ভালো করে খেয়াল করেন, এখানে দুইজন মানুষ একসাথে আর কি ভাত খেয়েছে, কিন্তু বন্ধুদের সাথে খাইছে এই বিষয়টা বলছে, যার কারণে এটা হবে না।
공원에 가서
খোংওয়ানে খাসা বন্ধুদের সাথে আর কি পার্কে গিয়ে
배드민턴을 쳤어요.
ব্যাডমিন্টন রুল সিএস ব্যাডমিন্টন খেলছে, কিন্তু এটা পুরুষ খেলছে, কিন্তু এখানে বলছে মহিলাটা পুরুষদের সাথে ব্যাডমিন্টন খেলেছে, না এখানে পুরুষ তার বন্ধুদের সাথে খেলেছে, যার কারণে এটা হবে না। তার মানে উত্তর ১ নম্বর অপশন। এবং ১ নম্বর অপশনটা কিভাবে হলো আমি বোঝানোর চেষ্টা করলাম, লিসেনিংটা খুব সুন্দরভাবে মনোযোগ দিয়ে আপনারা বোঝার চেষ্টা করবেন। তো যাই হোক, মূলত আজকে ক্লাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ক্লাস ছিল, আশা করি পুরো ক্লাসটা একদম সম্পূর্ণটা দেখবেন। মূলত টেনে দেখলে হয় কি আপনি গুরুত্বপূর্ণ জিনিসগুলো মিস করবেন, কারণ প্রত্যেকটা জায়গায় গুরুত্বপূর্ণ জিনিসগুলো আর কি বোঝাই দেওয়া হয়।
তো যাই হোক, মূলত যারা নতুন আমার চ্যানেলের সাথে যুক্ত হয়েছেন এখনো সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমি যে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করলে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায় এবং তার মাধ্যমে আপনি জানতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে, যদি ভিডিওগুলো আপনাদের উপকারে আসে বা আপনারা উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন এবং চ্যানেলের কথা আরো আপনার ফ্রেন্ড সার্কেলের সাথে আর কি বলবেন যে অমুক চ্যানেলে আর কি ভালো তথ্য পাওয়া যায় বা ভালো ক্লাস পাওয়া যায়। তো যাই হোক, মূলত আরেকটা বিষয় যেটা হচ্ছে, আমরা হোয়াটসঅ্যাপে গ্রুপ খুলেছি আপনাদের জন্য, যেখানে মূলত পুরো সপ্তাহ জুড়ে ক্লাসগুলো ইউটিউবে আপলোড হলে সেগুলো আপনারা দেখেন, সেখানে আপনাদের বিভিন্ন প্রশ্ন মনে পড়তে পারে বা কোনো জিনিস বুঝতে নাও পারতে পারেন। তো সেটা সরাসরি প্রশ্ন করার জন্য শুক্রবারে সরাসরি আমার সাথে ক্লাস করার জন্য গ্রুপটা খোলা হয়েছে। সেই গ্রুপের মাধ্যমে আমরা সরাসরি শুক্রবারে রাত 8টার সময় লাইভ ক্লাস করে থাকি। তো সেখানে মূলত আপনারা মন চাইলে ওই অজানা বা কনফিউশনের বিষয়টি আপনি দূর করতে পারেন, সেজন্য গ্রুপটা খোলা। যারা এখনো যুক্ত হননি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করে রাখলে আমি ইনশাল্লাহ আপনাদেরকে যুক্ত করে নেব। তো যাই হোক, মূলত আজকের মতো এ পর্যন্তই। আপনাদের আগামী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।